আসসালামু আলাইকুম। মেডিকেল ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশ ছাব্বিশ আগামী বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ শুক্রবারে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটি প্রত্যেকটি শিক্ষার্থীর জীবনে একটি স্বপ্নের পরীক্ষা, নিজের পছন্দের প্রফেশনকে বেছে নেওয়ার একটি মহাযুদ্ধ। পয়েন্ট জিরো টু ফাইভ মার্কের জন্য মিস হয়ে যেতে পারে তোমার এই চান্স, তোমার এই স্বপ্ন ভেঙে যেতে পারে তোমার এই এতদিনের গড়া স্বপ্নটি। যে পাঁচটি ভুল তোমার এই স্বপ্নকে ভেঙে দিতে পারে, শেষ নয় দিনে কী কী সতর্কতা এবং করণীয় সে বিষয়ে আজকের আমাদের এই সেমিনার। সারা বছর হাড়ভাঙা পরিশ্রম করেছ, কিন্তু পরীক্ষার হলের মাত্র একটি ছোট্ট ভুলের জন্য তোমার মেডিকেলে পড়ার স্বপ্নটি হয়তোবা শেষ হয়ে যেতে পারে। এজন্য আমরা সাজিয়েছি তোমাদের জন্য কয়েকটি স্ট্র্যাটেজি। প্রথমটি হচ্ছে ওএমআর স্ট্র্যাটেজি, রোল ও সেট কোডে সতর্কতা। আমি বলবো প্রথমেই মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্নপত্র পাওয়ার পরেই তোমার প্রথম কাজ হবে ওএমআর ঠিক আছে কিনা, অর্থাৎ ওএমআর এবং প্রশ্নপত্র একসাথে লাগানো থাকে, তোমার এই প্রশ্নপত্র সহ ওএমআর সব কিছু ঠিক আছে কিনা, এ পিঠ ও পিঠ দু পিঠই তোমাকে ভালোভাবে দেখে নিতে হবে যে সবখানে সব কিছু প্রিন্ট আছে কিনা। যদি সব কিছু প্রিন্ট ঠিক থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ। যদি কোনো সমস্যা থাকে আমাদের সম্মানিত ইনভিজিলেটর স্যাররা পরীক্ষা কক্ষে রয়েছেন, ওনাদেরকে অবহিত করলেই ওনারা এটি চেঞ্জ করে দেবেন। তবে এটি প্রথম দশ মিনিটের জন্যই প্রযোজ্য, পরে তুমি জানাইলে আর কোনো লাভ হবে না, তখন তোমাকে ওই প্রশ্নেই অ্যান্সার করতে হবে। সুতরাং এটি খুবই গুরুত্বপূর্ণ। এবং এর পরেই তোমার কাজ হবে সেট কোড পূরণ করা। তুমি খুব ভালো পরীক্ষা দিয়েছো, তুমি নাইনটি ফাইভ আঁকিয়েছো, কিন্তু তুমি সেট কোড পূরণ করতে ভুল করেছো কিংবা সেট কোড পূরণই করো নাই, তাহলে তোমার এই প্রশ্নপত্রটি সঠিকভাবে মূল্যায়ন হবে না এবং ওএমআর মেশিন সেটিকে সঠিকভাবে রিড করতে পারবে না। সুতরাং তোমার পরীক্ষা দেওয়া এবং না দেওয়া প্রায় একই হয়ে যাবে। সুতরাং সেট কোড পূরণের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। দ্বিতীয় ভুলটি হচ্ছে জেদ বা ইগো ধরে রাখা। আমাদেরকে মনে রাখতে হবে প্রত্যেকটি ভর্তি পরীক্ষা হচ্ছে সময়ের খেলা। বর্তমানে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা একশোটি প্রশ্ন থাকে এবং এক ঘন্টা পনেরো মিনিট অর্থাৎ পঁচাত্তর মিনিট হাতে সময়, অর্থাৎ একটি প্রশ্নে মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ড করে সময়। পূর্ববর্তী যতগুলো ভর্তি পরীক্ষা হয়েছে আমাদের সেগুলোতে মাত্র ছত্রিশ সেকেন্ড করে পেত সবাই। তো এই কম সময়ে আমাদেরকে কঠিন ম্যাথ এবং প্রশ্নটিকে স্কিপ করতে জানতে হবে। একটি ভালো কথা বলা হয় যে মনে রাখবেন, কঠিন প্রশ্নের মার্কও এক, সহজ প্রশ্নের মার্কও এক। সুতরাং কনফিউজড হইলেই সাথে সাথে প্রশ্নটিকে স্কিপ করুন এবং পরবর্তী সহজ প্রশ্ন অ্যান্সার করার চেষ্টা করুন।
এরপর হচ্ছে নেগেটিভ মার্কিংয়ের ফাঁদ। এটি হচ্ছে ভর্তি পরীক্ষার একটি জঘন্য একটি ফাঁদ আমি বলবো। হাজার হাজার শিক্ষার্থীর এই নেগেটিভ মার্কিংয়ের জন্য তাদের স্বপ্ন ভেঙে যায়। আমরা সকলে জানি যে প্রত্যেকটি ভুল প্রশ্নের জন্য পয়েন্ট টু ফাইভ করে পেনাল্টি মার্ক কাটা হয়, অর্থাৎ একটি ভুল মানে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে ক্ষতি। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে ভাইয়া আমি এইটটি প্লাস আঁকিয়েছি, এখন কি আমি আন্দাজে দশ বারোটা কি আঁকিয়ে দেবো কিনা? আমি বলবো না, এটি ভুলেও করতে যাবে না, অন্ধের মতো দাগানোর কোনো সুযোগ নেই। যদি তোমার কাছে এটি ফিফটি ফিফটি চান্স মনে হয় যে না অন্য দুটি প্রশ্নের অ্যান্সার এটি হবেই না, এটি কিংবা এটি হতে পারে, ক কিংবা খ হতে পারে, তাহলে তুমি সেই প্রশ্নটিকে অ্যাপ্রোচ করো। আর অন্ধের মতো দাগানোর এখানে কিছু নেই। তোমার এইটটি এইটটি ফাইভ পার্সেন্ট যদি হয়ে যায় তখন তুমি ফিফটি ফিফটি চান্সেরগুলো আঁকাও, যেগুলোতে তোমার মনে হচ্ছে হবেই না সেগুলো তোমাকে টাচ করার কোনো প্রয়োজন নেই। এরপরে হচ্ছে সিকোয়েন্স ব্রেক করা। পরীক্ষার হলে এলোমেলো উত্তর না করে একটি স্মার্ট স্ট্র্যাটেজি যদি তুমি মেনটেন করো তাহলে তোমার জন্য প্রশ্নপত্রটিকে রিড করা আরও সহজ হয়ে যায়। প্রথমেই আমাদের করতে হবে সহজ প্রশ্ন, যেগুলো আমরা এক দেখাতেই পারবো, কোনো ক্যালকুলেশনের দরকার নাই, এগুলো আমরা দ্রুত দাগিয়ে ফেলবো। এবং এক্ষেত্রে তোমাদের আমি একটি পরামর্শ দেব যে যদি কোনো প্রশ্নের উত্তর ক হয় তাহলে আমাদেরকে অবশ্যই প্রশ্নপত্রটি আর একবার পড়ে নিতে হবে, কারণ পরীক্ষকগণ আমাদের ভুল উত্তরটিকে সেটি ক নম্বরে দেওয়ার বেশি চেষ্টা করেন। যদি সেটি ক হয় তাহলে অবশ্যই আমরা প্রশ্নটিকে আরেকবার দেখে নেব যে প্রশ্নটিকে আমরা ঠিক রেখেছি কিনা, আমাদের প্রশ্নটি কি ঠিক আছে কিনা, উত্তর ঠিক আছে কিনা। অনেক সময় সঠিক উত্তরটি গ কিংবা ঘ নাম্বারে হয়তো একটু পেঁচিয়ে দেওয়া আছে, আমাদের দেখে মনে হচ্ছে ক হবে। সুতরাং এভাবে অনেক শিক্ষার্থীর মার্ক কমে যায় যে তারা ক মনে করে ক আগিয়ে ফেলে, কিন্তু পরে হয়তো বা কোনো এক সময় চোখ গিয়েছে দেখছে যে এটি গ কিংবা ঘ হবে। এই স্ট্র্যাটেজি ফলো করে তুমি অন্যদের থেকে চার থেকে পাঁচ মার্ক অন্তত এগিয়ে থাকতে পারবে যে কোনো ভর্তি পরীক্ষায়। এরপরে দ্বিতীয় নম্বর ধাপ এবং তৃতীয় নম্বর ধাপকে অনেকে একসাথে মার্জ করে করে, যে ব্যাখ্যামূলক যেসব প্রশ্ন আছে এবং মেডি ম্যাথ যেগুলো আছে সেগুলো একসাথে করে। এবং তোমাদেরকে আরেকটি পরামর্শ দিই, যখন তোমরা প্রথমেই প্রশ্নপত্রটিকে একবার দেখবা বা একবার অ্যান্সার করবা তখনই প্রশ্নটিকে তোমরা দাগিয়ে ফেলো। যেমন ধরো যে মেডি ম্যাথ যেগুলো সেগুলো তুমি হয়তো সার্কেল করে করে গেলা, যেগুলো হচ্ছে মেডি ম্যাথ আবার যেগুলো হয়তো একটু ব্যাখ্যামূলক বা ফিফটি ফিফটি চান্স আছে তোমার, সেগুলো তুমি একটু বক্স করে করে গেলা, তাহলে তোমার জন্য প্রশ্নপত্রটিকে আর কি বারবার খুঁজতে হবে না যে কোথায় আছে কোথায় আছে, তুমি সেটি একবারেই পেয়ে যাবা। সুতরাং এটি তোমাদের জন্য আমার টিপস থাকবে তোমাদের প্রতি।
মেডিম্যাথগুলো করলা, এবং আমাদের সময় দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মেডিম্যাথ প্রায় অনেকগুলোই ছিল, তোমাদের সময় আসতে পারে, সুতরাং মেডিম্যাথগুলো একটু সময় নিয়ে করলা, শেষের দিকে করবা। প্রথমেই ম্যাথ করতে গিয়ে যদি তুমি ঘাবড়িয়ে যাও তাহলে তোমার জন্য পরীক্ষা দেওয়াটি একটু টাফ হয়ে যাবে। আমি প্রথমেই বলেছি সহজ প্রশ্নগুলোকে আগে অ্যান্সার করবা, সেটিও এক মার্ক, কঠিন প্রশ্ন পারলে সেটিও তোমার জন্য কিন্তু এক মার্ক। এগুলো হচ্ছে ট্র্যাপ, ভর্তি পরীক্ষায় একটি করে ট্র্যাপ, এগুলোকে উতরাতে পারলেই তোমার স্বপ্নটি পূরণ হবে। এবং তারপরে তুমি ফিফটি ফিফটি চান্সে আসো এবং ফিফটি ফিফটি প্রশ্নগুলোকে তাকাও। এরপরে পঞ্চম ধাপটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, আগের রাতের অত্যাচার। আমি শিরোনাম দিয়েছি মস্তিষ্ককে বিশ্রাম দিন। আগের দিন রাতে রাত জেগে রিভিশন দেওয়া, সকালে না খেয়ে যাওয়া, এটা একটা মারাত্মক ভুল। কখনোই কাজটি করবে না এবং আগের রাতে কখনো নতুন টপিক পড়তে যাবে না এবং ঘুমানোর চেষ্টা করবে। পর্যাপ্ত ঘুম না হলে ব্রেন তোমার রিকল করতে পারবে না। এবং অ্যাডমিট কার্ড, কলম সব এগুলো আগের দিন রাতেই গুছিয়ে রাখবা। আমি জানি যে সেদিন রাতে হয়তো বা ঘুমানো অনেকটা কষ্টকর আমাদের জন্যও ছিল, তো যতটুকু পারা যায় নিজের ব্রেনকে শান্ত রাখার আমরা চেষ্টা করবো এবং আগে ভাগে একটু ঘুমানোর চেষ্টা করবো। এবং পরদিন সকাল সকাল উঠে আমরা যে যে ধর্মের আছি সে ধর্মের প্রার্থনা করে সৃষ্টিকর্তাকে স্মরণ করে আমরা পরীক্ষা হলে যাব। আমি আশা করি এর মাধ্যমে আমাদের ভাগ্য সুপ্রসন্ন হবে। তো গলায় স্থিত ঝোলানোর সুযোগটি আমরা যদি চাই তাহলে কী কী করণীয় সেটা আমরা এক নজরে একটু দেখে নিই। ওএমআর শিট এবং সেট সেট কোড যেটি, এটা আমরা দুইবার চেক করে নেব অন্তত। কঠিন প্রশ্ন আটকে না থেকে সেটি স্কিপ করব। আন্দাজে তাকিয়ে নেগেটিভ মার্কিং বাড়াবো না, সিকোয়েন্স মেনে চলবো। আগের রাতে পর্যাপ্ত ঘুমাবো এবং টেনশন মুক্ত থাকবো। ইনশাআল্লাহ এর মাধ্যমে আমরা খুব একটি ভালো পরীক্ষা দিতে পারবো। সুতরাং তোমাদের জন্য শুভকামনা, নিজের উপর বিশ্বাস রাখো। তুমি তোমার সেরাটা দিয়েছো, এখন শুধু মাথা ঠান্ডা রাখার পালা। দেখা হবে বিজয়। এতক্ষণ তোমাদের সাথে আমি ছিলাম শাহেদ সাদিক, পড়াশোনা করছি রাজশাহী মেডিকেল কলেজে, ছেষট্টিতম এমবিবিএস। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।